Welcome to Dip Talks. Basically আজকে আমরা কথা বলবো iPhone 16 আর iPhone 17, এই দুটো কম্প্যারিজন করব। কারণ কিছুদিন আগে iPhone 17 রিলিজ করে গেছে, এখন এটা নিয়ে প্রচণ্ড ট্রোল হচ্ছে চারদিকে। iPhone 17 প্রচুর মিমস তৈরি হচ্ছে, দেখে নিন অনেকটা এরকম মিমস তৈরি হচ্ছে। ঘটনাটা হলো যে অ্যাকচুয়ালি কি তাই সেম টু সেম, না কিছু একটু হলেও পরিবর্তন আছে, এইটুকুটাই আজকে আলোচনা, বাকি কোনো কিছু না। স্যামসাং তো অনেক দূরে, আইফোন তার ধারে কাছে যেতে পারবে না, সেটা আলাদা টপিক, আমি এখানে বলতে পারবো না। স্যামসাংও প্রচণ্ড ট্রোল করেছে, এমনকি আমাদের বিল গেটসও আইফোনকে প্রচণ্ড ট্রোল করছে। দামের দিক থেকে তো আইফোন অনেকটাই বেশি। তবে অ্যাকচুয়ালি এইবার কি কি চেঞ্জ করেছে যে iPhone 16 iPhone 17, ওকে শুরু করা যাক। ফার্স্টেই আমরা বলবো iPhone 16-এর ডিসপ্লে নিয়ে। 6.1 OLED 60 hertz refresh রেটে এটা রেডি ছিল। এখন iPhone 17-এ 6.3, মানে মাত্র 0.2 বাড়িয়েছে। OLED ProMotion 120 hertz, এইখানে অনেকটা করেছে, অলওয়েজ অন ডিসপ্লে দিয়েছে। অ্যান্ড্রয়েডে বহু বছর আগে চলে এসেছে, আইফোন এখন দিল অলওয়েজ অন। অর্থাৎ আর এখানে যে এনআইটিস, মানে স্ক্রিনে যে 2016-এ ছিল 2000 এনআইটিস, এখানে 3000 এনআইটিস পিক্সেল যেটা। এরপর প্রসেসর ওখানে প্রতি বছরই আপডেট হতে থাকে, চেঞ্জ হতে থাকে। 16-এ A18 chip, এখানে A19 chip, বেশি পারফরমেন্স স্বাভাবিক এফিসিয়েন্সি। স্টোরেজ সিস্টেম এখানে বিশাল পরিবর্তন হয়েছে। মানে এতদিন আমরা শুরু করতো 128 জিবি থেকে 16 ছিল, এখন এসছে 256 জিবি থেকে শুরু হয়েছে। 512 অপশন আছে, 2 জিবি পর্যন্তও আছে। ক্যামেরাতে প্রথমেই বলি যে রেয়ার আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটা 16-এ ছিল 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, সেটা এখন 17-এ হচ্ছে 48 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। আর ফ্রন্ট ক্যামেরায় বা সেলফি ক্যামেরায় যেটা ছিল 12, সেটা এখন এখানে হয়ে গেছে 18 মেগাপিক্সেল উন্নত ফিচার সহ। ব্রাইটনেস ডিসপ্লে প্রোটেকশন, নতুন সিরামিক শিল্ড দিয়েছে 17-এ, পুরাতন সিরামিক শিল্ড। আর উজ্জ্বলতার দিক থেকে ব্যাটারি লাইফের ব্যাকআপটা বেশি হয়েছে। এখানে আগে যেখানে 22 ঘন্টা হয়েছিল, সেখানে এখন 30 ঘন্টা অবধি ব্যাটারি লাইফ। চার্জিং স্পিড, এখানে যেটা ধীরে চার্জিং ছিল 16-এ 50% বেশি সময় লাগতে পারতো, আর এখানে তুলনামূলক দ্রুত চার্জ হচ্ছে নতুন অ্যাডাপ্টারের সাথে 50% চার্জ প্রায় 20 মিনিটে হয়ে যাবে। সাইজ ওয়েট, এখানে 16-এ তুলনায় কিছুটা কম সাইজ ছিল, এখানে কিছুটা বড়, একটু ভারী করেছে। তবে নতুন আইফোন দিয়েছে এবার স্লিমেস্ট আইফোন। দামটা একটু বেশি স্বাভাবিক, 16-এর দাম কমবে তবে 17 বিক্রি হবে। এগুলোই মেনলি ফিচার্স এবার আইফোন চেঞ্জ করেছে। দামের দিক থেকে তো আছেই। এখন আইফোনের কি আরও উচিত, যেটা এইবারও দেখলাম যে স্যামসাং বলছে যে এখনো এই মিমসটা রিলেভেন্ট, যে এখনো ফোল্ডিং ফোন করতে পারলো না আইফোন। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে কি ভালো হলো কি খারাপ হলো, তোমরা আইফোন কিনবে কিনা, আর এরপরে এই বিষয়টাকে কিভাবে মার্কেটে ছড়াবে? আগামী 22 তারিখ 23 তারিখের দিকে মার্কেটে আসতে শুরু করে দিবে। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লেগে থাকলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।